মেইন মন্দিরের মানে মন্দিরের মেইন গেটে কোনো লোক যদি জগন্নাথ দর্শন করতে না পারে, অন্য জাতির লোক, অথবা মন্দির বন্ধ থাকে, তাহলে গেটের কাছে জগন্নাথের ছোট মূর্তি আছে, সেটা সে দর্শন করতে পারে। তাই হরিদাস ওই গেটের কাছে যে জগন্নাথ আছে তাই দর্শন করতেন, ভিতরে যেতেন। তার হচ্ছে এইটা অপরাধের দণ্ড। এবার কি হলো? ভগবান শ্রীকৃষ্ণ যাদের নিজেকে বিস্তার করে যাদের ঘরে গিয়ে ছেলে রূপে আছেন, যাদের সঙ্গে বিবাহ হলো, এগুলোর কি হবে? গরু বাছুর সবগুলোকে আবার আগের মতো করে নিলেন। নিজে বিস্তার হয়ে যে সখারূপে ছিলেন, তারাও কৃষ্ণের শরীরে এসে প্রবেশ করল। এবার যারা আসল সখা তারা সকলের ঘরে ঘরে গেল। এবার কি হলো? পতি বদল। যে কৃষ্ণের সঙ্গে সকল কন্যাগণের বিবাহ হয়েছিল, কৃষ্ণ যাদের পতি ছিল, এইবার তার সখারা আসলো তাদের কাছে। এইবার এইখানে তারা তাদেরকে পতি হিসাবে মেনে নিতে পারল না কোনোভাবেই। এই যে ভগবান শ্রীকৃষ্ণ এই যে ব্রজ গোপীগণকে আগেতে বিবাহ করেছেন, এরা সকলেই ছিল তার স্ত্রী। আর যখন তিনি গভীর রাত্রে বংশী বাজাতেন, এরাই ছুটে যেত। লোকে তখন নিন্দা করে বলতো যে কৃষ্ণ পরস্ত্রীর সঙ্গে পরকীয়া করছে। ওরা কৃষ্ণের পরস্ত্রী ছিল না, ওদের বিবাহিত স্ত্রী ছিল। সাধারণ জানতে পারেনি, সাধারণ ভিতরের কাহিনী এগুলি ভাগবতে বর্ণনা করেছেন। যে ব্যক্তি ভাগবত পড়বে অথবা শ্রবণ করবে, তারা কোনোদিন কৃষ্ণ নিন্দা করবে না। প্রত্যেক লীলার পিছনে কিছু না কিছু শিক্ষা রয়েছে, কারণ রয়েছে। কারণ ছাড়া কোনো কার্য হয় না। প্রত্যেক কর্মের পিছনে কিছু কারণ রয়েছে। যাই হোক, এরপরে কালচার প্রোগ্রাম রয়েছে, আপনার কালচার প্রোগ্রাম দেখবেন। তবে আমার মনে হয় না এখানকার পরিচালন কমিটি এখানে আছে, এরা মনে হয় সব অদৃশ্যে চলে গেছে, কাউকে সামনে দেখতে পাই না। তো দয়া করে আগামীকালকে একটু দৃশ্যের সামনে থাকবেন, যত ব্যস্তই থাকেন আগে সেরে নেবেন, সামনে দৃশ্যমান থাকবেন যারা এখানকার কমিটি। তো আগামীকালকে বিকেল চারটা থেকে প্রোগ্রাম শুরু হবে। আগামীকালকে একটু বেশি সময় ধরে ভাগবত চর্চা করা হবে। ভক্তগণ চলে আসবেন মোটামুটি সাতটার দিকে থেকে, সন্ধ্যা আরতির পরেই ভাগবত চর্চা আমরা করব, শ্রবণ করব। আর দুই মিনিট বলি যে জগৎগুরু শ্রীল প্রভুপাদ এই নন্দোৎসবের দিনে আবির্ভূত হয়েছেন। অনেকেই প্রভুপাদ সম্বন্ধে জানেন না বিশেষ। তো আজকে প্রভুপাদ এই জগতে আবির্ভূত হয়েছেন বলেই আজকে বহির্বিশ্বে আমাদের এই সনাতন ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে। গীতা ভাগবতের জ্ঞান, এই কলিযুগের হরে কৃষ্ণ মহামন্ত্র সারা বিশ্বে প্রচারিত হয়েছে। যেখানে একদিন এক সময় আমাদের হিন্দু ধর্ম ত্যাগ করতে করতে ক্ষয়িষ্ণু হয়ে গেছে, অন্য ধর্মে চলে গেছে কনভার্ট হয়ে, কিন্তু অন্য ধর্মের থেকে কেউ আমাদের এই সনাতন ধর্ম গ্রহণ করত না, হিন্দু সমাজ তাকে গ্রহণ করত না। প্রভুপাদ সারা বিশ্বে প্রচার করার মাধ্যমে আমরা কি দেখতে পাচ্ছি? আপনি মায়াপুরে যাবেন, তিরানব্বই দেশের মানুষ মায়াপুরে থাকে যারা সনাতন ধর্মকে গ্রহণ করেছে।
তারা সাধারণভাবে নয়, তারা মাছ মাংস আমিষ জাতীয় দ্রব্য, নেশা, তাসপাশা, জুয়া, অবৈধ সঙ্গ বর্জন করে বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছে। আমাদের সনাতন ধর্মের মধ্যে পাঁচটা ভাগ আছে ইন্টারনালি, বাইরের থেকে কেউ বুঝবে না। আমাদের সনাতনের মধ্যে বৈষ্ণব আছে, যারা বিষ্ণু বা কৃষ্ণ ভক্ত। আমাদের মধ্যে শাক্ত আছে, যারা কালী ভক্ত বা দুর্গার ভক্ত বা পার্বতীর ভক্ত। কিছু আছে শৈব, যারা শিবের উপাসনা করে। কিছু আছে সৌরী, যারা সূর্যের উপাসনা করে। কিছু আছে গাণপত্য, যারা গণেশের আরাধনা করে, এরা সাউথে বেশি। এই সব কিছু মিলে সনাতন। এগুলি হচ্ছে এক একটা পার্ট। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বৈষ্ণব হওয়া বা কৃষ্ণ বা বিষ্ণু ভক্ত হওয়া। কেন কি বিষ্ণু ভক্ত বা কৃষ্ণ ভক্ত যে না হবে, সংসার থেকে তার মুক্তি কোনোদিন হবে না। মুক্তি পেতে গেলে তাকে ভগবানের চরণেই আশ্রয় গ্রহণ করতে হবে। সেটাই গীতার শিক্ষা। ভগবান কৃষ্ণ বলেছেন অর্জুনকে, সর্বধর্মান পরিত্যজ্য।